ভাইয়া দাম কত রাখছেন? এক লক্ষ সত্তর। মাংস কয় মণ হবে? জি, সাড়ে ছয় মণ। কত বলতেছে? কত বলে ভাইয়া?
হ্যাঁ, দেড়শো ভাঙতে বলতে
কত বলে? দেড়শোর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
উপরে লাগবে এদিকে।
দেড় লক্ষর উপর। দেড় লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি এক লাখ তিরিশ,
এক লক্ষ তিরিশ। মাংস কয় মণ হবে?
মাংস সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। কত বলতেছে?
দাম বলছে এক লাখ দশ পনেরো,
এক লক্ষ দশ থেকে পনেরো। আপনার নিয়ত কেমন?
আমার বিশ বাইশ।
বিশ বাইশ। এক লক্ষ বিশ থেকে বাইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চৌঠা মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার মাংসের ওজনের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত দাম রাখছেন ভাই? এক লক্ষ তিরিশ। মাংস কয় মণ হবে? সাড়ে চার মণ। কত বলতেছে? সর্বোচ্চ একশো দশ। আপনার নিয়ত কেমন?
পনেরো হলে ছাড়ে দেবো।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
দাম তো চাচ্ছি একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। মাংস কয় মণ হবে?
চার মনের উপর হবে।
চার মণের উপর। কত বলতেছে?
সব ভাঙে বলতেছে নব্বই বিরানব্বই, নব্বই বিরানব্বই, দাম কম।
নব্বই বিরানব্বই বলতেছে। আপনার নিয়ত আপনার নিয়ত কেমন?
পুরাপুরি হলে ছাড়ে দিব, পুরাপুরি হলে।
পুরাপুরি। আজকে কত করে মন করে বিক্রি চলতেছে?
আজকে পঁচিশের পঁচিশ সাড়ে পঁচিশ, এর বেশি পড়বে না।
পঁচিশ সাড়ে পঁচিশ। শুনছেন, পঁচিশ থেকে সাড়ে পঁচিশ হাজার টাকা মন করে বিক্রয় চলতেছে।
দেখেন গরু দেখেন।
ও ভাই দাম কত রাখছেন? দেড়শো। মাংস কয় মণ হবে? পাঁচ মণ। কত বলতেছে? বিশ বাইশ। টার্গেট কেমন? তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? দেড়শো। মাংস কয় মণ হবে? সাড়ে পাঁচ মণ। কত বলতেছে? বিশ থেকে পঁচিশ। টার্গেট কেমন করছেন? পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন? এক লক্ষ ষাট। মাংস কতটুকু হবে ওজন? সাড়ে পাঁচ মণ। কত বলতেছে?
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ। নিয়ত কত করছেন বিক্রির? চল্লিশের উপর। চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? এক লক্ষ তিরিশ। ওজন কতটুকু হবে মাংস? পাঁচ মণ। কত বলতেছে?
পান নইলে টাকা মেরি
পনেরো। নিয়ত কত করছেন বিক্রির?
পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ।
ওয়া তো ওয়া তো ব্যবসা করেনি, মাসে কম
এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন? এক লক্ষ তিরিশ। ওজন কতটুকু হবে ভাই? সাড়ে চার মণ। কত বলতেছে? পনেরো, দশ পনেরো বলতেছে। আপনার নিয়ত কত আছে বিক্রির? বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? এক লক্ষ বিশ। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন? পৌনে চার মণ। কত বলতেছে? জি, পঁচানব্বই বলে। আপনার নিয়ত কত আছে? একশো দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
পনেরো।
এক লক্ষ পনেরো। মাংস কয় মণ হবে? চার মণের কাছাকাছি। কত বলতেছে? আঠারো পর্যন্ত বলছে। আপনার নিয়ত কত আছে বিক্রি?
পাঁচ হাজার পাঁচ।
এক লক্ষ এক লক্ষ পাঁচ পর্যন্ত। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, আপনার গরুর দাম রাখছেন কত?
দাম দেড়শো রাখছি,
দেড় লক্ষ। মাংস কতটুকু ওজন হবে?
ধরেন সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। কত বলতেছে?
বিশ পঁচিশ বলে,
বিশ পঁচিশ। নিয়ত কত করছেন বিক্রির?
তিরিশ হলে ছাড়ে দেবো।
তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কত রাখছেন? একশো বিশ। মাংস কয় মণ হবে?
মাংস কথা সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। কত বলতেছে সর্বোচ্চ?
একশো ভাঙে,
একশোর নিচে বলে। আপনার নিয়ত কত আছে বিক্রির?
একশো উপর।
এক লক্ষর উপর। এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? একশো দশ। মাংস কয় মণ হবে? চার মণ পাঁচ কেজি। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, নিয়ত কত করছেন? নিয়ত কত আছে বিক্রির?
একশো হলে বেঁচে দেবো।
এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম? এক লক্ষ বিশ। মাংস কয় মণ হবে? চার মণ দশ কেজি। কত বলতেছে? একশো পাঁচ সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন? আট থেকে দশ। এক লক্ষ আট থেকে দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? এক লক্ষ বিশ। মাংস কয় মণ হবে? চার মণ দশ কেজি। কত বলতেছে? জি পঁচানব্বই। নিয়ত কত আছে বিক্রির? একশো। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? কত রাখছেন দাম?
দাম চাইছি একশো,
একশো। মাংস কয় মণ হবে? চার মণ। কত বলতেছে? আশি বিরাশি। টার্গেট কেমন করছেন?
আগে নব্বই করছি।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? দাম কত রাখছেন?
দাম তিরিশ,
এক লক্ষ তিরিশ। মাংস কয় মণ হবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। কত বলতেছে?
দাম বলে দশ পনেরো
দশ থেকে পনেরো। আপনার নিয়ত কত আছে বিক্রির?
বিশ।
বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছে ভাই পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। মাংস কতটুকু ওজন হবে?
মাংস হবে আপনার সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। কত বলতেছে সর্বোচ্চ?
দাম বলছে পঁচিশ সাতাইশ
আচ্ছা আচ্ছা, নিয়ত কত আছে বিক্রির?
তিরিশে।
তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলে দাম?
দাম তো বলে ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। মাংস কয় মণ হবে?
সাড়ে চার মন, চার মন,
সাড়ে চার মণ। মোটামুটি নিয়ত কত করছেন বিক্রির?
তিন চার হলে ছাড়া দেবো ভাই।
এক লক্ষ তিন চার। এক লক্ষ তিন থেকে চার হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
দাম তো খুবই কম বলে ভাই, পঁচাশি বলে, নব্বই ভাঙে বলে।
কত বলে? আচ্ছা আচ্ছা, মাংস কতটুকু ওজন হবে?
মাংস আমি আইডিয়া করেছি পাঁচশো কম চার মন।
পাঁচ কেজি কম চার মণ। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
নিয়ে তো আমি লাখের উপর।
লাখের উপর। এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট।
লাল গরু।
কত রাখছেন দাম? এক লক্ষ পঁয়ত্রিশ। মাংস কয় মণ হবে? সাড়ে পাঁচ মণ। কত বলতেছে? পঁচিশ বিশ। টার্গেট কেমন? তিরিশ পার। এক লক্ষ তিরিশের উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি ভাই এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ। মাংস কতটুকু ওজন হবে?
মাংস হবে চার মন ভাই।
চার মণ। কত বলতেছে?
দাম বলছে নব্বই পঁচানব্বই,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
পঁচানব্বই ছিয়ানব্বই হলে বেশি।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কেমন রাখছেন?
দেড়শো এক লক্ষ চল্লিশ পর্যন্ত চাওয়া দাম। মাংস কতটুকু ওজন হবে?
পাঁচ মন দশ কেজি, পাঁচ কেজি,
চার মণ দশ কেজি, পাঁচ পাঁচ কেজি। কত বলতেছে? সাতাইশ। নিয়ত কত করছেন বিক্রি? তিরিশ, আটত্রিশ। এক লক্ষ আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম ভাই পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ সর্বোচ্চ বলছে। ওজন কতটুকু হবে?
ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মন। কত বললো সর্বোচ্চ?
সর্বোচ্চ ভাই পাঁচ ছয়।
পাঁচ ছয়। নিয়ত কত আছে বিক্রির?
ভাই দশ হলে বেঁচে দেবো, মানে আপনার
দশ। এক লক্ষ দশ টার্গেট।
হ্যাঁ ছয়শো টাকা কেজি বলছি ভাই, ছশো টাকা।
ছয়শো টাকা কেজি বলতেছে। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। মাংস কতটুকু ওজন হবে?
ধরেন পাঁচ মন।
পাঁচ মন। কত বলতেছে?
দাম বলছে দশ হাজার। একশো দশ,
দশ হাজার। নিয়ত কত করছেন বিক্রির?
পনেরো বিশ।
পনেরো থেকে বিশ।
জি।
এক লক্ষ পনেরো থেকে বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদ হাটের মাংসের ওজনের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।